আর আজকে আছে এই সেই চায়না টোপ।
মসুর আরো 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 আরো।
আল্লাহ ওর মধ্যে ঢুকেছে। এই তো নেট ছিঁড়ে গেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে 10 তারিখ শুক্রবার তালেবের পুকুরে এসেছিলাম, তালেব সাহেবের, সরি ফর my language. তো এখানে হচ্ছে গতবার আমরা 45,000 টাকার টিকিটে মাছ ধরতে এসে আমরা মোটামুটি সবাই পরিমণির জালে অতিষ্ঠিত হয়ে পড়েছিলাম। তো আজকে যেটা হচ্ছে 200 টাকা করে টিকিট দিয়েছে এখানে পরিমণি ধরার উদ্দেশ্যে। সবাই পরিমণি ধরে আপনার পুকুরটা ফাঁকা করবে, এরপরে বড় টিকিট দেবে হয়তোবা। তো আজকে দেখা যাক কতগুলো পরিমণি ধরতে পারি। গতবার যে পরিমাণে লস হয়েছে সেই লসটা রিকভার করতে পারি কিনা। তাহলে আমি মোটামুটি ছাতু দিয়ে, ভুট্টার আটা দিয়ে, পাউরুটি দিয়ে একটা টোপ মিশিয়েছি। আর এখানে আমার চায়না সেই আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম সেই টোপটা আছে, এটা রেডি হয়েছে, এটা দিয়েও ধরবো, দেখা যাক ইনশাল্লাহ। এখানে আমাদের চায়না টোপটা ফিডারে চার হিসাবে ইউজ করছি, আর এখানে একটা সাদা টোপ আর একটা ছাতুর টোপ। মাসুম ভাই কয়টা পাইলেন? 10টা। এখন বেলা 10টা বাজে। তো আমরা ভেবেছিলাম হয়তোবা গতবার 45,000 টাকার টিকিটে ছোট মাছ অর্থাৎ পরিমণি বিরক্ত করার কারণে মাছ হয়নি, তো এবার হয়তো আমাদের দিয়ে পরিমণি ধরাবে এবং পরবর্তী টিকিটে বড় মাছ হবে। কিন্তু 200 টাকায়ও আজকে বাঁশ খেয়ে যাচ্ছি, পরিমণি একটাও ধরা পড়ছে না। সকাল থেকে 3টা, মাসুম ভাই 3টা। এখন বুঝলাম না, 45,000 টাকায়ও বাঁশ, 200 টাকায়ও বাঁশ।
বাঁশ কি সস্তা হয়ে গেছে?
বাঁশ মনে হয় সস্তা, কিন্তু বাঁশের ঝাড় তো আশেপাশে নাই। যাই হোক, পরিমণি খাচ্ছে না আর কি আজকে। 200 টাকার টিকিট হয়তো সে লজ্জায় খাচ্ছে না। প্রায় 100-র উপরে শিকারি এসেছেন 200 টাকার টিকিটে তালেব সাহেবের পুকুরে।
পরিমাণের প্রেস্টিজ শেষ হয়ে গেছে।
পরিমণি লজ্জা পেয়েছে। এই যে আমাদের পরিমণি হিট হয়ে গেছে, 200 টাকার পরিমণি। ওকে ভাইয়া ধরেন পরিমণি।
করতাম।
আমাদের এখানে দুজন ভাই বসে আছেন। ভাই কি অবস্থা, কয়টা পাইলেন?
খুব ভালো ভাই, মাছ পাইনি ভাই, খাচ্ছে না ভাই।
কয়টা? পাঁচ পাইনি, এখন বাজে 11টা, কোনো মাছ নাই। আরেকজন শিকারী ভাইকে জিজ্ঞেস করি, এই যে শিকারী ভাই তাকান, চেহারাটা দেখান ভাই, কি অবস্থা 200 টাকায়?
আলহামদুলিল্লাহ, আবারও মাছ।
সুন্দর না? পাই নাই। এই যে একজন খ্যাচ দিয়েছেন, কিন্তু খ্যাচে কোনো কাজ হচ্ছে না।
চাচা কয়টা পাইলেন? একটাও না। এই যে আঙ্কেল, আঙ্কেল কয়টা মাছ পাইছো তোমরা? তিনটা বাইলে মাছ পাইছে। আর কি বলবো, বলছি না কো আর কিছু।
বাবু ভাইয়ের হিট, আমি একটু তাকান।
আসলে এবার গ্রুপে দেন।
200 টাকা দিয়ে বিশাল হিট। মশিউর আমার ব্যাগে দিয়ে দাও।
হ্যাঁ, এবার গ্রুপে সারিয়ে দাও যে 200 টাকা রেজাল্ট নেও।
200 টাকা সিটের শিকারির হিট,
হ্যাঁ, ওরে গ্লাস রে,
বিশাল গিলাস। ছিঁড়ে গেছে, যা ছিঁড়ে গেছে।
না যায় নাই, যায় নাই,
মশুর আরো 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 আরো
আল্লাহ ওর মধ্যে ঢুকেছে। এই তো net ছিঁড়ে গেছে, তো net ছিঁড়ে গেছে। ওই কল চলে গেল কার এখানে? জিনিস কি কম না?
গেছে এডি ভাই, একটা দেন একটা। ও তো এর সাথে হয়নি, গেছে কাটা খুলে গেছে কিন্তু
কাটা খুলে গেছে না? কাটা তো ছিল মশুর। হুম হুম, ওই দিকে বের করো, ওই দিকে টানে বের করো,
বসি খুলে কিন্তু জাল কোন দিক দিয়ে বের করবো তাই কোন।
ওই দিক দিয়ে বের করো, সামনের দিকে বের করো, পিছন দিক যাবে না।
না মাছটা মরিয়ে যায় নাকি?
এই বাটিটা দেন তো,
এটা একটু কাটিয়ে দাও না।
এখানে একটু কাটিয়ে দিতে হবে ভাই।
টানে টানে হয়ে গেছে।
মুখে ফু দেন একটু ভাই, মুখে ফু দিয়ে ছাড়ে, মুখে ফু দিয়ে।
আরেকটা মাছ হিট করলাম, কিন্তু দুর্ভাগ্য বিষয় নিতে পারছি না। এক দুইটা কালা ছিল, একটা খাইছে মনে হয়। হ্যাঁ
ক্যামেরা চলে গেছে।
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা, এই চায়না টোপ সম্পর্কে একটু বলি। আমি বরাবরই এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি। পুকুরে যখন সবাই নর্মালি বা একটা ওয়েতে খেলে, তখন আমি বিভিন্ন ওয়েতে খেলার চেষ্টা করি। তো এবারও এই ছাতুর চায়না টোপটা নিয়েছি। আর এটা মেনলি ভালো রেজাল্ট পেয়েছি আমি ছাতু, চায়না টোপ এবং পাউরুটি একসাথে, এবং শুধু পাউরুটির সাথেও রেজাল্ট পেয়েছি, তবে দুর্দান্ত রেজাল্ট পেয়েছি ছাতু এবং এই চায়না লাল টোপ এবং পাউরুটি একসাথে মিশিয়ে।
পুকুর কর্তৃপক্ষ কিছু নিয়ম বেঁধে দিয়েছিল যে ১০ ফিটের বেশি দূরে ফেলতে পারবেন না, কিন্তু ১০ ফিটের ভিতর কারোরই মাছ খায়নি। তবে আমি মিনার কাপ পেয়েছি ৬টা এবং পরবর্তীতে দূরে লং থ্রো করে সেখানেও আমি মিনার কাপের বাচ্চা পেয়েছি, কারণ এখানে সবই বাচ্চা বাচ্চা মিনার কাপ, বড় মিনার কাপ নাই। আর এটা যখন ছাতু সাথে মাখিয়ে আগে চার করেছি, চার করে যখন পয়েন্টে মাছ বেরিয়েছে তখন এটা গ্রাস কাপ খেলো, ৭ কেজি ওজনের গ্রাস কাপ। তারপরে ৩ কেজি সাইজের দুইটা মিরকা মাছ খেয়েছে, যেটা আশ্চর্যজনক। মিরকা মাছ সাধারণত ডিম অথবা পচা ছাড়া খায় না, সেও এটা খেয়েছে। আর rui মাছ আমি এখনও দেখা পাই নাই, জানি না এটা rui মাছ খাবে কিনা। তবে এটা আপনারা অনেকে নিতে চেয়েছেন। তো ভাই আমি যেহেতু এক্সপেরিমেন্ট করছি, আপনার নেওয়ার পরে যদি মাছ না পান সেক্ষেত্রে হয়তো বা গালমন্দ করতে পারেন। তারপরে যদি কারো শখ হয় নিতে পারেন, আমার কাছে খুব বেশি নাই। আমি ৫০ পিস নিয়ে এসেছিলাম এবং ফ্রেন্ড সার্কেলের মধ্যে দেওয়ার পরে এখন মাত্র আপনাদের দেওয়ার জন্য ২০ পিস আমার হাতে থাকবে এবং আরও ১০ পিস আমি রেখে দিব আমার এক্সপেরিমেন্টের জন্য। তারপরে হয়তো বা ওয়াইডলি আপনাদের সামনে নিয়ে আসবো। তবে আপনারা বেস্ট রেজাল্ট পাবেন ছাতু, এই টোপটা এবং পাউরুটি একসাথে মিশিয়ে। তবে হ্যাঁ, এটা পুরাটা ইউজ করবেন না প্যাকেটের, কারণ এটা ফ্লেভারটা যদি চলে যায় তাহলে মাছ আস্তে আস্তে খাওয়া কমিয়ে দিবে। এজন্য অর্ধেকটা বের করে যতটুকু পাউডার ততটুকু পানি দিয়ে ভিজিয়ে রাখবেন ৫ থেকে ৭ মিনিট। এটা যখন পুরোপুরি ফরমেশনে চলে আসবে তখন এটা সাথে ছাতু অথবা আটা রুটি বা যে কোনো একটা কিছু মিশিয়ে আপনারা এটা ট্রাই করতে পারেন। আর এটার প্রাইসিংটা যদি জানতে চান, মার্কেটে এ জাতীয় অনেক বিজ্ঞাপন দেখা যাচ্ছে ৬০০, ৭০০, ৯০০, অতটা না। আমরা শুধুমাত্র ২০০ টাকা করে রাখবো আপনাদের জন্য। এখানে ৬০ গ্রাম পাউডার রয়েছে। আপনারা Abu sahid ভাইকে ফোন দিলে এই প্যাকেটটি মাত্র ২০০ টাকায় পেয়ে যাবেন। আমি আবারও বলছি, আমাদের কাছে বেশি নেই। আমি ৫০টা নিয়ে এসেছিলাম, ফ্রেন্ড সার্কেলকে দিয়ে দিয়েছি এবং হাতে আছে আমার ৩০টা। তার মধ্যে আমি ২০টা সেল দেবো এবং ১০টা আমি এক্সপেরিমেন্টের জন্য রেখে দেবো।